আজকে সকালে ঘুম থেকে ওঠার পর আমি ফেসবুকে বেশ কিছুক্ষণ ছিলাম এবং যতক্ষণ ছিলাম ততক্ষণ নিউজ ফিড স্ক্রল করতেছিলাম। আসলে তখন একটা জিনিস খুবই অবাক হয়ে লক্ষ্য করলাম, আমি যেই সময়টায় ফেসবুক নিউজ ফিডে ছিলাম ততক্ষণ পর্যন্ত যেই সংবাদগুলো আমার চোখের সামনে এসেছে তার সিংহভাগই সড়ক দুর্ঘটনার খবর। প্রশ্ন হচ্ছে, এত কেন বেশি সড়ক দুর্ঘটনা? খুব স্বাভাবিক, এই সময়টাই সব থেকে বেশি সড়ক দুর্ঘটনা বাংলাদেশে হয় এই দুই ঈদে, অর্থাৎ ঈদুল ফিতর এবং ঈদুল আজহাতে। এই দুইটা সময় মানুষ সবথেকে বেশি রাস্তায় থাকে, বাইরে থাকে। একটা সিংহ এক কোটির মতো মানুষ প্রতি বছর ঢাকা থেকে বিভিন্ন দেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে যায়, সড়কে গাড়ির উপস্থিতি বেশি থাকে ইত্যাদি কারণে এই সময় সড়ক দুর্ঘটনা সবথেকে বেশি হয়। অর্থাৎ ঈদের মতো একটা আনন্দঘন উৎসবের সময় মানুষ সবথেকে বেশি বিষাদের সম্মুখীন হয় আসলে এই সময়টাতেই। প্রশ্ন হচ্ছে, ঈদের মতো বড় ধর্মীয় উৎসব কি শুধু বাংলাদেশেই হয়? না, আরও অন্যান্য দেশেও হয়। পৃথিবীর বিভিন্ন দেশে ধর্মীয় উৎসব বাদেও আরও নানান রকমের কালচারাল বিভিন্ন ফেস্ট হয়, যেগুলো এই সব উৎসবের থেকেও বড় বড় উৎসব হয়। কিন্তু সেইখানে এত বেশি মৃত্যুর খবর, এত বেশি দুর্ঘটনার খবর শুনতে পাওয়া যায় না। কারণ কি? কারণ হচ্ছে বাংলাদেশের সড়ক, নৌ, রেলপথ ভয়াবহ অনিরাপদ, কিন্তু সেই সকল দেশে এই ব্যাপারগুলো একটা শৃঙ্খলার মধ্য দিয়ে চলে। রিসার্চ করার ট্রাই করতেছিলাম আসলে বাংলাদেশের সড়ক দুর্ঘটনার পরিস্থিতি কতটা ভয়াবহ। দু হাজার চব্বিশ সালে খুব বেশি ডেটা আমি পাই নাই, কিন্তু দু হাজার তেইশ সালের কিছু তথ্য আমি সংগ্রহ করেছি। সেই তথ্যগুলো এইরকম, দু হাজার তেইশ সালে বাংলাদেশ রোড সেফটি ফাউন্ডেশনের যে রিসার্চ, তারা বলছে দু হাজার তেইশ সালে বাংলাদেশে সড়কে মৃত্যু হয়েছে ছয় হাজার পাঁচশো চৌত্রিশ জনের এবং সড়কে আহত হয়েছে, সড়ক দুর্ঘটনায় আর কি আহত হয়েছে প্রায় দশ হাজারের কাছাকাছি একটা সংখ্যা, এক্স্যাক্ট নাম্বারটা আমার মনে নেই। আমি এবং তারা এটাও বলছে যে এই যে তথ্যগুলো তারা দিয়েছে, এই তথ্যগুলো আসলে বিভিন্ন অনলাইন পোর্টাল, আঞ্চলিক সংবাদপত্রিকা, সংবাদপত্র এবং জাতীয় যে দৈনিক, সেই সকল জায়গা থেকে নেয়া তথ্য থেকে, অর্থাৎ মিডিয়া থেকে পাওয়া তথ্য। এখন প্রশ্ন হচ্ছে যে সকল দুর্ঘটনার খবরে কি মিডিয়ায় আসে? হয়তো সিংহভাগই আসে, কিন্তু অনেক দুর্ঘটনার খবরই মিডিয়াতে আসে না। তার মানে যেই তথ্য আমরা পাচ্ছি রোড সেফটি ফাউন্ডেশনের রিসার্চ অনুযায়ী, তার সাথে মৃত্যু এবং আহতর সংখ্যা আরও বেশ কিছু পরিমাণে বাড়বে। এটা গেল হচ্ছে রোড সেফটি ফাউন্ডেশনের গবেষণা বা রিসার্চ। বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতি একটা তথ্য দিচ্ছে দু হাজার তেইশ সালে দু হাজার তেইশ সালে সড়ক দুর্ঘটনায় বাংলাদেশের মৃত্যুর সংখ্যা সাত হাজার নয়শো দুজন এবং আহতর সংখ্যা প্রায় পনেরো হাজারের কাছাকাছি। অর্থাৎ বাংলাদেশ রোড সেফটি ফাউন্ডেশন এবং যাত্রী কল্যাণ সমিতিকে যদি আমি এভারেজ করি বা গড় করি, তাহলে প্রত্যেক দিন বাংলাদেশে সড়কে নৌ এবং রেলপথে মৃত্যুর সংখ্যা গড়ে সতেরো থেকে বিশ জনের পরিমাণ, অর্থাৎ সতেরো থেকে বিশ জন পরিমাণ মানুষ প্রতিদিন বাড়ি থেকে বের হয়, তারা আর বাড়িতে ফিরে আসে না, তাদের সলিল সমাধি হয় সড়কেই। এবং এই যে পনেরো হাজারের মতো মানুষ আহত হচ্ছে, তাদের সিংহভাগই পঙ্গুত্ব বরণ করছে, কারো কারো অঙ্গহানি হচ্ছে, কারো কারো অঙ্গহানি না হলেও এমন বড় কোনো ইনজুরি হচ্ছে তা তা তিনি আর স্বাভাবিক জীবনে ফিরতে পারছেন না এবং তার কারণে তার পরিবারও একটা বেহাল দশার মধ্য দিয়ে যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশ এমন একটা অনিরাপদ অবস্থা হয়ে দাঁড়িয়েছে যে আপনি আপনার জীবন নিয়ে সড়কে যেতে পারেন ঠিকই, সেই জীবন নিয়ে আপনি আপনার বাড়িতে প্রিয়জনের কাছে ফিরে আসবেন এই নিশ্চয়তা এখন আর দেওয়া যায় না। আমরা তাহলে কি করতে পারি? আমরা আসলে জীবনের নিরাপত্তা কিভাবে পেতে পারি? এই দেশ আপনাকে কখনো জীবনের নিরাপত্তা দিবে, বিশেষ করে সড়ক দুর্ঘটনার ক্ষেত্রে এই আশা আর এখন করা যায় না। কারণ হচ্ছে আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকমের আন্দোলন হতে দেখেছি, আমরা ছাত্রছাত্রীদের সড়ক আন্দোলন দেখেছি, সেটা একটা ম্যাসিভ আকার ধারণ করেছিল, আরও ছোটোখাটো বিভিন্ন মুভমেন্ট বিভিন্ন সময় দেখি, কিন্তু তাতে আসলে সরকারি পৃষ্ঠপোষকতা থেকে শুরু করে সাধারণ মানুষের অংশগ্রহণ খুব বেশি দেখা যায় না। কারণ আমার কাছে এটা বিশ্বাস হয় না যে আর এই দেশের মানুষ কখনো কোনোদিন নিরাপদভাবে সড়কে চলাফেরা করতে পারে বা পারবে, এটা আর আমার বিশ্বাস হয় না। এখন ব্যক্তিগত পর্যায় থেকে সচেতন হওয়া ছাড়া আর কোনো রাস্তা নেই। আপনি আপনার সেফটি প্রসেসটা নিজেকেই ডিসকভার করতে হবে, কি কি করলে আপনি নিরাপদ থাকতে পারেন আপনার জায়গা থেকে, সেগুলো আপনাকে আসলে নির্ধারণ করতে হবে। এবং সড়কে আরেকটা অসুস্থ প্রক্রিয়া প্রায় দেখা যায় যে যে কেউ যে কোনো প্রক্রিয়া সবার আগে চলে যেতে চায়, যেন আগে চলে যেতে পারলেই সবাই একটা যুদ্ধ জয়ের আনন্দ পায়। কিন্তু ইংরেজিতে একটা প্রবাদ আছে, slow and steady wins the race, অর্থাৎ ধীরে ধীরে, স্লো অ্যান্ড স্টেডি, আপনার যুদ্ধ জয় করাটাই আসল, আপনার প্রিয়জনের কাছে বা গন্তব্যে ফেরাটাই আসল। আপনি দশ মিনিটে গেলেন না বিশ মিনিটে গেলেন, that really doesn't matter. আপনি ফিরে যেতে পারলেন মানে আপনি যুদ্ধ জয় করলেন। আর আপনি অনেক জোরে যাইতে গিয়ে ফিরতে পারলেন না, তার মধ্যে আসলে বীরত্ব, মাহাত্ম্য কোনো কিছুই নেই। তার মানে এন্ড অফ the day আমাদের এইটাই বুঝতে হবে যে আমাদের নিজেদের নিরাপত্তা, জীবনের নিরাপত্তা, পরিবারের সুখ শান্তির কথা চিন্তা করে আমাদেরই আসলে একটা উপায় বের করতে হবে যে কি করে সড়কে নিরাপদ থাকা যায়।